আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম হচ্ছে Asynchronous, আজকে আলোচনা করব হচ্ছে সিনক্রোনাস বিষয়টা নিয়ে। আমরা প্রথমে বলেছিলাম হচ্ছে ট্রান্সমিশন মিডিয়া অথবা ট্রান্সমিশন জিনিসটা কি, এটা হচ্ছে ডাটা এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাবে। এখন আমরা যেহেতু সিনক্রোনাস জিনিসটা পড়তেছি, সেই ক্ষেত্রে ডাটাগুলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাবে তখন এটা হচ্ছে কোনো ধরনের বিরতি নিবে না, কোনো ধরনের কি নিবে না, বিরতি নিবে না। এটা যেমনই পাঠায় তেমন সরাসরি কি যাবে, চলে যাবে। এখন আমি একটা কাজের কথা বললাম সরাসরি চলে যাবে, এটা আসলে কোথায় চলে যাবে? এটা হচ্ছে আমরা যখন ইনপুট দিব, কোনো একটা ইনপুট যদি দিই, সেটা মেমোরি, র্যাম, সিপিইউ এরকম যেগুলো আছে ওইগুলোতে কি হবে, জমা হবে। তো ওইগুলোতে জমা হওয়ার পরে পরবর্তী একটা ধারাবাহিক সিকোয়েন্স মেনটেন করে, অথবা কোনো ধরনের ধারাবাহিক না থাকলে পূর্বে যে একটা আমরা ইনস্ট্রাকশন দিয়েছিলাম সেই ইনস্ট্রাকশনকে আইডল সিকোয়েন্স ধরে এটাকে করবে, কাজ করবে। তাইলে ডাটাগুলো কোথায় জমা থাকবে? মেমোরি, র্যাম, কেচ এগুলোতে কি থাকবে, জমা থাকবে। তো এগুলোতে জমা থাকার পরে এই কম্পিউটার তাকে একটা একটা নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট বিরতি পর পর ধারাবাহিকভাবে তাকে কি করবে, ডাটাগুলো পাঠাবে। তাইলে 1 থেকে 1 অথবা 2 বাইটের একটি ডাটা ইনফরমেশন এবং ব্লক ডাটার শেষে একই পরিমাণ একই একটি টেইলার ইনফরমেশন সিগন্যাল পাঠানো হয়। টেইলার ইনফরমেশন সিগন্যাল কি করা হয়, পাঠানো হয়। এবং বিশাল নেটওয়ার্কে গন্তব্য খুঁজে বের করার জন্য এর মাঝখানে সাধারণত প্রেরক এবং গ্রাহককে চিহ্নিতকরণের সংখ্যা এবং অ্যাড্রেস দেওয়া থাকে। তাহলে ডাটা যেহেতু আমরা এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে পাঠাচ্ছি, গ্রাহক কোনটা পাঠাচ্ছে, প্রেরক কোনটা রিসিভ করতেছে, সেটার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে অ্যাড্রেস কি থাকবে, এখানে দেওয়া থাকবে। তার মানে হচ্ছে পরবর্তীতে আমাদের কি হয়, জিনিসটা করতে সুবিধা হয়, রিসিভ করতে কি হয়, সুবিধা হয়। এখন আসেন, গ্রাহক এই হেডার সিগন্যাল ব্যবহার করে প্রেরকের ক্লক স্পিডের সাথে সিনক্রোনাইজ বা সমন্বিত করে টেইলার ব্লকের শেষ নির্দেশ এবং কোনো কোনো ক্ষেত্রে ব্লকের ভেতরকার ভুল কি করতে পারে, নির্ণয় করতে পারে। তাইলে যেটা আমরা টেইলার ব্লক যেটা বলছি ওইটার সাথে ক্লক স্পিডের এটা সমন্বিত করে ভুলও নির্ণয় করতে পারে এবং সংশোধন হলো ওই সংশোধনটাও করতে, অর্থাৎ ডিবাগ যেটা বলি আমরা, সেটাও করতে পারে। এখন প্রযুক্তিগতভাবে এই পদ্ধতি অপেক্ষাকৃত জটিল। প্রযুক্তিগতভাবে পদ্ধতি কি জটিল, কারণ হচ্ছে এগুলো আসলে খুবই অন্য মাধ্যমে জিনিসগুলো করা হয়। কারণ হচ্ছে এটা TV, television, network, mobile phone, এই বড় বড় যে নেটওয়ার্কগুলো আছে ওইগুলোতে কি করা হয়, তৈরি করা হয়। সাধারণ নেটওয়ার্ক এগুলো দিয়ে আসলে করা হয় না, যার কারণে এটা একটু জটিল এবং ব্যয়বহুল। তাহলে আপনারা এই পর্যন্ত লিখলে আলহামদুলিল্লাহ আমি আশা করি ভালো একটা মার্ক তুলতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আইসোক্রোনাস নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।